নমস্কার বন্ধুরা, Oaitry's Lifestyle চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে তোমাদেরকে আবারও একবার জানাই সুস্বাগতম। বন্ধুরা, আজ আমি বেরিয়ে পড়েছি আমার সর্বোত্তম ঈশ্বরের কাছে যাবার উদ্দেশ্যে, যে ঈশ্বর ছাড়া আমি মনে করি আমি অপূর্ণ। শুধু আমি কেন, যার দর্শন পাবার জন্য দূর দূরান্ত থেকে, গ্রাম থেকে গ্রাম, শহর থেকে শহর কতই না মানুষ ছুটে আসে, আমিও তার বিকল্প নই। বন্ধুরা, আমি যাচ্ছি আদি অনন্ত যোগী আমাদের সকলের বাবা, বাবা তারকেশ্বর দর্শনে। বন্ধুরা, এই ভিডিওতে তোমাদের জন্য তোমরা কিভাবে আসবে তারকেশ্বর, পুজো দেওয়ার সময়সূচি, মন্দির খোলার সময়সূচি এবং কিভাবে পুজো দেবে সমস্ত কিছু তথ্য এই ভিডিওতে থাকবে। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত অবশ্যই দেখো। তারকেশ্বর যাচ্ছি আর কিভাবে এই মন্দিরের প্রতিষ্ঠা হলো সেই ইতিহাস যদি না জানি তাহলে ভিডিওটা অপূর্ণই থেকে যাবে। কিংবদন্তি অনুসারে রাজা ভরমল্ল তারকেশ্বরের কাছে জঙ্গলে একটি শিবলিঙ্গের স্বপ্ন দেখেন। এরপর তিনি এই স্বয়ম্ভূ শিবলিঙ্গটি খুঁজে বের করেন। সতেরোশো উনতিরিশ সালে Baba Taraknath নামে এই মন্দিরটি পরিচিত। এই লিঙ্গের ওপর আধুনিক মন্দিরটি কিন্তু গড়ে ওঠে। তোমরা যারা আসতে চাও তাদের উদ্দেশ্যে এবার জানিয়ে রাখি কিভাবে তোমরা আসবে তারকেশ্বর। খুবই সহজ পথ তারকেশ্বর আসতে গেলে। হাওড়া স্টেশন থেকে তারকেশ্বর লোকাল ধরলেই কিন্তু খুব সহজেই পৌঁছে যাবে তারকেশ্বর। অথবা যারা শিয়ালদহ থেকে আসতে চাও তাদের উদ্দেশ্যে জানিয়ে রাখি, শিয়ালদহ থেকে শিয়ালদহ ব্যারাকপুরগামী যে কোনো লোকাল ট্রেন ধরে ব্যারাকপুর স্টেশনে নামবে। এরপর ব্যারাকপুর থেকে টোটো বা বাস ধরে ঘাট পর্যন্ত যাবে। তারপর ঘাট পার হয়ে শেওড়াফুলি স্টেশন, শেওড়াফুলি স্টেশন থেকে তারকেশ্বরগামী লোকাল ধরলেই কিন্তু পৌঁছে যাবে তারকেশ্বর। বন্ধুরা, ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পাশাপাশি ভিডিওটিতে লাইক এবং শেয়ার করতে ভুলো না। আমরা জাস্ট এসে পৌঁছেছি তারকেশ্বরে, আর এখন এগিয়ে যাচ্ছি মন্দিরের দিকে বাবাকে দর্শন করার জন্য। এই সেই রাস্তা, দুপাশে দেখতে পাচ্ছ প্রচুর দোকান রয়েছে। আর তারপর আস্তে আস্তে আমরা কিন্তু এগিয়ে পৌঁছে যাব বাবার কাছে।
বন্ধুরা, শ্রাবণ মাসের সোমবার যেগুলো রয়েছে না, সেই সোমবারগুলিতে কিন্তু এই মন্দিরে প্রচুর ভিড় হয়ে থাকে। বাবার মাথায় জল ঢালতে আসার জন্য প্রচুর তীর্থযাত্রী এখানে আসেন। আর আমরা যে পথে এখন এগোচ্ছি, প্রথমেই পড়বে এই দুধ পুকুর। এই দুধ পুকুরে নাকি স্নান করলে যাবতীয় মনস্কামনা পূর্ণ হয়। এই দুধ পুকুরে স্নান করেই সবাই কিন্তু বাবার মাথায় জল ঢালতে যায়। তাই তোমরা যারা আসবে তারা কিন্তু চাইলে তোমরা এখানে এসে দুধ পুকুরে স্নান করে তারপর বাবার মাথায় জল ঢালতে পারো নিজের মনস্কামনা জানিয়ে। শিবরাত্রি ও চৈত্র মাসে যখন গাজন উৎসব হয়, এই সময়তেও কিন্তু তীর্থযাত্রীদের প্রচুর ভিড় থাকে তারকেশ্বরে। তাছাড়া সারা বছরই কিন্তু তীর্থযাত্রী এই মন্দিরে এসে থাকেন। এবার আমি তোমাদেরকে জানাই, এখানে যখন আসবে তোমরা তাহলে পুজোর জন্য ডালা কোথা থেকে সংগ্রহ করবে। সামনেই দেখতে পাচ্ছ প্রচুর ডালা প্রসাদের স্টল রয়েছে। তো তোমরা এখান থেকে জল, বাবার জন্য জল এবং ডালা বা ফুল, মালা, সমস্ত প্রসাদ, সমস্ত কিছু এখান থেকে তোমরা সংগ্রহ করে বা এখান থেকে কিনে নিয়ে তোমরা কিন্তু পুজো দিতে পারো। বিভিন্ন মূল্যের রয়েছে, তিরিশ টাকা থেকে একশো টাকা এবং একশো টাকার ওপরেও তোমরা যদি চাও তোমরা কিন্তু তোমাদের মতো করে ডালা নিয়ে নিতে পারো এখান থেকে। এবার তোমাদেরকে জানাই বাবার মন্দিরে যে আসবে, মন্দির খোলার সময়সূচি। এই মন্দিরে ভোর চারটের সময় কিন্তু মঙ্গল আরতি হয় আর মন্দির খোলে সকাল ছটায়। এরপর সকাল ছটা থেকে সকাল সাড়ে নটা পর্যন্ত এবং তারপর সকাল এগারোটা থেকে দুপুর একটা তিরিশ মানে দেড়টা পর্যন্ত পুজো এবং জল ঢালা যায়। তবে রবিবার ও সোমবার আড়াইটা পর্যন্ত জল ঢালা যায়। এর মাঝে কিন্তু দু ঘন্টা মন্দির বন্ধ থাকে। বেলা তিনটেই রাজবেশ দর্শন করা যায় ও প্রসাদ বিতরণ হয়। আবার বিকেল চারটেই কিন্তু মন্দির বন্ধ হয়ে যায়। এরপর সন্ধ্যা ছটায় সন্ধ্যারতি হয় ও রাত আটটায় আবার মন্দির কিন্তু বন্ধ হয়ে যায়। বন্ধুরা, মন্দিরের ভেতরে ভিডিও নিষেধ ছিল, যে জন্য ভেতরে আমি ভিডিও করিনি বা করতে পারিনি। তবে যেটুকু তোমাদেরকে তথ্য দেওয়া যায়, যেটুকু তোমাদেরকে দেখালে বা জানালে তোমরা খুব সহজে বাবার কাছে এসে পৌঁছতে পারবে, সমস্তটাই আমি আমার মতো করে চেষ্টা করলাম তোমাদেরকে জানানোর। এরপরেও যদি তোমাদের কিছু জানার থাকে, কিছু জিজ্ঞাসা থাকে, তাহলে তোমরা অবশ্যই কমেন্ট করো। সেই তথ্য যদি আমার কাছে থাকে বন্ধুরা, আমি নিশ্চয়ই তোমাদের কমেন্টের রিপ্লাই দেব। বন্ধুরা, তোমরা কেমন লাগলো তোমাদের এই ভিডিওটি অবশ্যই তোমরা সেটা কমেন্টে জানিও, আর সেই সঙ্গে ভিডিওটি শেয়ারও করো। দেখা হবে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে।